হাই, এই দেখো চুটকি আর পুটকি কেমন দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু ওদের ভাই চুপচাপ সুন্দর বাচ্চা হয়ে বসে আছে। তোমরা যদি জানতে চাও আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলো সারাদিন কি করে, তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো প্লিজ। এই দেখো আমাদের সুন্দর বাচ্চাটা ওর দিদিদের দেখে একটু দুত্তু করার চেষ্টা করছে। দুত্তু করতে করতে চুটকি আরেকবার ছুটে এসে দেখলো দরজাটা পুরোপুরি খোলা যায় কিনা, আরেকবার চেষ্টা করে দেখি, একটু আঁচড় দিয়ে দেখি দরজাটা খোলে কিনা। কিন্তু চুটকি দেখো এবারেও বিফল হলো। দরজাটা যখন খোলা যাচ্ছেই না তখন ভেতরেই একটু খেলে নি। চুটকি এইভাবে আবার খেলাধুলা শুরু করে দিল। আর এই দেখো এখানে ললিপপু কি করছে জুতো নিয়ে। ললিপপুর দুটো জুতো থাকলে আর কোনো খেলনার প্রয়োজন হয় না, ওর খেলার জন্য দুটো জুতোই যথেষ্ট। যে কোনো জুতো পেলেই হলো, ললিপপু আমাদের তার মধ্যে মুখ ঢুকিয়ে বসে থাকে সারাদিন। কিন্তু ললিপপু শুধু জুতোর মধ্যেই মুখ ঢুকিয়ে সন্তুষ্ট হতে পারছে না, তাই জুতো ছেঁড়াছিঁড়ির কাজ শুরু করে দিয়েছে। ললিপুপুর ফেভারিট এই খাঁচাটা, ওর মধ্যে ঢুকে ও বসে আছে, আর বাইরে ছোট ছোট বাচ্চা কাচ্চারা ওকে ধরার চেষ্টা করছে বাইরে থেকে, আর ও ভেতর থেকে ওদের ধরার চেষ্টা করছে। এরপর চুটকি আর পুটকি বলল, ললিপুপুকে তো বাইরে থেকে ধরা যাচ্ছে না, চলো আমরা দুজনেই একটু মারপিট করে নিই। এই দেখে আমাদের পুটুস বলল, আমি ভালো ছেলে, আমি তোদের সাথে মারপিট টারপিটে নেই, আমি মায়ের কাছে চলে যাই। এরপর এই দেখো পুটুস কেমন আমার পা ধরার চেষ্টা করছে। এই দেখো অনেকক্ষণ এভাবে নানা রকম দুষ্টুমি করে কাটানোর পর ওদের মা মানে আমাদের গুলু সোনা ওদেরকে ঘুম পাড়িয়ে একটু সরেছে। আর ওই যে দরজাটা আমরা বন্ধ রেখেছিলাম তখন ওই দরজাটা খোলা পেলেই ওরা এই সিঁড়ি দিয়ে ওঠানামা করে। ওদের মা মানে আমাদের গুলু ওদেরকে বারণ করে, নানা রকম আওয়াজ করে বোঝাতে চেষ্টা করে নিচে যাবি না, কিন্তু ওর বাচ্চারা একটাও ওর কথা শুনে না। বাচ্চারা তাদের গুলু মায়ের কথা না শুনেই সিঁড়িতে ওঠানামা করে আর সুযোগ পেলেই নিচে নেমে চলে যায়। ওরা গুলু মাকে একটুও সম্মান করে না, কিন্তু ওরা নিচে নামলেই গুলু গিয়ে ওদের ঘাড়ে ধরে মুখে করে করে তুলে নিয়ে আসে এক একটা করে। এটা বাঁদর বাচ্চা না বিড়াল বাচ্চা তোমরা বুঝতেই পারবে না। এই দেখো, এটা দেখে বাঁদর বাচ্চা মনে হচ্ছে না? পর্দা ধরে কেমন ঝুলে আছে দেখো। এটা আমাদের পুটুস সোনা, মানে যে সুন্দর বাচ্চাটা সোনা হয়ে বসেছিল সেই বাচ্চাটা ও দিদিদের দেখে দুষ্টুমি শিখেছে দেখো। ওদের মা এখানে দেখো বলছে একদম দুষ্টু করবি না। এখানে ওরা বলছে একদম শুনবো না আমরা গুলু মায়ের কথা, আমাদের জীবনের লক্ষ্যই হলো দুষ্টু করা, তো আমরা দুষ্টু করবোই। মা এখন ওদেরকে বকছে, আমি এই সুযোগে একটু পর্দা নিয়ে খেলে নিই। মা এখন বাইরের দিকে চলে গেল কেন আমাকে ফেলে রেখে? চুটকি আর পুটকি বললো, ভাই এতক্ষণ একা একা খেলছিল পর্দা নিয়ে, চলো আমরাও একটু খেলে নিই পর্দা নিয়ে। ভাই কি একাই বাঁদর হবে নাকি? আমরাও তো বাঁদর। আজ এ রুমের পর্দাটা আমরা ছিঁড়েই ছাড়বো।
পর্দাটা ধরে এরকম গোল গোল ঘুরে গেলে কেমন লাগে দেখি। বেশ ভালোই তো লাগছে এরকম পর্দা নিয়ে খেলতে। তো সারাদিন আমরা এই পর্দাটা নিয়েই খেলবো। গুলু শেষে রেগে গিয়ে বললো, এই পর্দাটা তোরা ছাড়বি কিনা বল। দেখো এই ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে ওর গুলুমাকে জ্বালায়। এখন গুলু আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, কি যে করি আমার এই দুত্তু বাচ্চাগুলোকে নিয়ে। গুলু ভাবছে আমি তো বিড়াল, আমার বাচ্চাগুলো বাঁদর হলো কিভাবে। গুলু বলছে এই বাচ্চাটাকে আমি আজ মেরেই ফেলবো, সকাল থেকে দুত্তু করছে। গুলু কিন্তু সকাল থেকেই কোনোভাবে এই বাঁদর বাচ্চাগুলোকে সামলাতে পারছে না। গুলু বললো আমি পালাচ্ছি, তোরা এরপর যা পারিস কর। গুলু এরপর মনের দুঃখে বসে আছে দেখো।